এখন আমরা পড়ব জাতীয় পশু পাখির নাম। হ্যাঁ, আমাদের জাতীয় পশুর নাম কি?
রাজ্য পশুর নাম জামুন।
আমাদের জাতীয় পশুর নাম?
রাজ্য পশুর নাম কি?
বলো।
জয় বেঙ্গল টাইগার।
হ্যাঁ, জাতীয় পাখির নাম কি? বলো, জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখির নাম দোয়েল।
জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম বাংলাদেশ।
জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম
ঠিক করে বলো। জাতীয় মাছের নাম কি বাবু? এদিকে তাকাও। জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম
জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম শাপলা ফুল।
জাতীয় মাছের নাম?
ইলিশ।
হ্যাঁ, তাহলে তখন পারলে না কেন? জাতীয় গাছের নাম? জাতীয় গাছ?
ও, আম গাছ।
জাতীয় ফল?
কাঁঠাল।
ইয়ে, thank you.